সব সময় তো আমরা অনেক রকম প্যানকেকই বানিয়ে থাকি, একবার না হয় এরকম তাল দিয়ে প্যানকেক বানিয়ে দেখুন, ভীষণ মজার খেতে হয়, নরম তুলতুলেও হয় আর বানানোটা বেশ সহজ। চলুন আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে একটা মিক্সিং বলে 2টা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা 10 মিনিট আগে থেকে বের করে নিয়েছি। আর এখানে 1/3 কাপ পরিমাণের থেকে একটু কম চিনি দিয়েছি, চিনিটা কিন্তু আপনারা বাড়িয়ে দিতে পারবেন। আর এখানে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি তালের পিউরি। এখানে তালের পিউরিটা ভালো করে ডিমের সাথে আর চিনির সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। আর তারপর এখানে আমি 0.75 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা অল্প অল্প করে এখানে অ্যাড করছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা চায়ের চামচে মেপে দিলেই হবে। আর মেজারমেন্ট কাপের পরিমাণ অনুযায়ী আমি ময়দাটা ব্যবহার করেছি। আর এখানে একটুখানি দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, এতে করে ডিমের যেই একটা কাঁচা গন্ধ আছে সেটা আর লাগবে না। তো আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার দিয়েছি। আপনারা এই জিনিসটা একদমই স্কিপ করতে পারবেন, তবে একটু সুন্দর কালার আসবে সেজন্যই দিয়েছি। আর মিশ্রণটা দেখুন বেশি ঘন বা পাতলা কোনোটাই হবে না, আবার খুব বেশি ঘন করে ফেলবেন না, খুব বেশি পাতলাও যেন না হয়। এরকম উপর থেকে ছাড়ার সাথে সাথে ব্যাটারের সাথে মিলিয়ে যাবে, এরকমভাবেই কিন্তু ঘনত্বটা তৈরি করতে হবে। তো আমি এখানে মিশ্রণটা এক হাতা পরিমাণে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যেই গোল চামচ থাকে সেখান থেকে এক হাতা করে সবগুলো একই পরিমাপ করে দিয়ে দিবেন। আর উপর থেকে ছেড়ে দিচ্ছি, ঠিক ব্যাটারটা যখন দিবেন তখন এরকম উপর থেকে ছাড়বেন, দেখবেন যে নিচটা খুব সুন্দর হবে। এবার চুলার আঁচটা লোয়ে রেখে ঢাকা দিয়ে 3 মিনিটের মতো অপেক্ষা করলেই দেখা যাবে যে খুব সুন্দর করে বাবলস ক্রিয়েট হচ্ছে আর খুব সুন্দর হয়েও গেছে। তাই অবশ্যই ঢাকাটা একটু খুলে চেক করে নেবেন যে হয়েছে কিনা। আর দেখুন প্যানকেকের নিচের অংশটা কত সুন্দর একটা কালার এসেছে আর কত সুন্দর হয়েছে, আর এরকম নরম তুলতুলে হয়েছে। এখন থেকে তালের প্যানকেকগুলো এত সুন্দর করে সেম recipe ফলো করে তৈরি করতে পারবেন। তাহলে এরকম রেসিপির মতো আরও মজার recipe দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই।